প্রবাসে আসার পর বুঝতে পারলাম টাকা ইনকাম করা কতটা কষ্ট, জীবনের মানেটা আসলে কি। হয়তোবা সেটা অজানাই থেকে যেত যদি প্রবাসে না আসতাম। হাজারো কষ্টে থাকা সত্ত্বেও প্রবাসীরা কখনো থেমে থাকে না। তারা বেঁচে আছে শুধু তাদের পরিবারের জন্য। সে নিজেও জানে না যদি সে থেমে যায় তাহলে তার পরিবারও থেমে যাবে, কারণ তার পরিবার তার দ্বারাই চলে। যদি সে থেমে যায় তাহলে তার পরিবারও না খেয়ে থাকতে হবে। এটাই মনে হয় দুনিয়া। নিজে 2 টাকা খরচ না করে কষ্টের টাকা জমিয়ে পরিবারের খরচ বহন করে। অথচ দিন শেষে প্রবাসীদের নিজের বলতে কিছু নেই, আছে শুধু মাথা ভর্তি চিন্তা আর হাড় ভাঙা পরিশ্রম। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন।